কিতা খবর বন্ধুরা, আছেন বন্ধুরা সব ভালো থাকবাই? আমিও আছি মোটামুটি এক হিসাবে। কদিন থেকে বন্ধুরা বেশ শরীরগত ভাল লাগে না, আরাম লাগে না, টেনশনে অনেক টেনশন হচ্ছে বন্ধুরা। টেনশন যেন হইতাম হারে ওখানেও জায়গা নাই, ইলা কোনো মানুষ নাই যেন বলে অমুকরে টেনশন হইমু আর কিছু একটা শান্তি মিলবো মন, মানুষটা আমার একটা বালা একটা জিও দিব, ইলা একটা বন্ধুরা মানুষ নাই যেন টেনশন হওয়ারও। মানে নিজে নিজের টেনশন দিতে রাখতে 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 কিতা যেন নিজের ও কিছু হইতাম পারি না, খুব জিয়ত আছি বন্ধুরা। লাইফে একটা যেন মানুষ থাকতে লাগে যেন ও মানুষের তুমি টেনশন শেয়ার করতায়, ও মানুষের তুমি শেয়ার করলে কোনো একটা তোমার বালা সলিউশন দিব বলে ওলা করো হলা করো, ইলা একটা যেন বন্ধু বান্ধব নাই। আসন বন্ধু অভাব নাই, কিন্তু ইলা যেন একজন মানুষ নাই যেন লগে যেন বালা একটা টেনশন শেয়ার করতাম পারমু, প্রবলেমও আছে প্রবলেমটা শেয়ার করলে জিও হইব। লগর মানুষ কিতা বা এর মানুষের শেয়ার করা ইলা যেন খেউ। এর কারণে নিজের টেনশন নিজের কাছে রাখা হইলে গিয়া অনেক বালা। নিজের কাছে রাখো, কেউ খোয়ারও দরকার নাই, নিজে নিজের ভিতরে জ্বালাইয়া কয়লা বানাও, শেষ হইব একদিন না একদিন হইলেও। তো বন্ধুরা কয়ে চাই তোমার জানো খাওয়া খবর কিতা। আর বন্ধুরা কিছু একটা সাপোর্ট করো, তোমার সাপোর্টের খুব দরকার। তুমি সাপোর্ট করতে পারলে আধা একটা টেনশন হইলে তুমি কেন সাপোর্ট বালা একটা করায় না, সাপোর্ট একটা করলে কিবা মোটামুটি একটা অবায় একটা জিও হইল বুঝবাই তো আর কিতা টেনশন ই বয়স থাকবো। এই তুমি যেন প্রেম ভালোবাসার টেনশন ইটা বুঝবাই না, ইটা মনে করিও না। জিম্মেদারির টেনশন আইছে, জিম্মেদারির প্রেম ভালোবাসার টেনশন ইটা কোনোদিন পাইছিল না আর পাইতেও না, বুঝছো না। জিম্মেদারির টেনশন আবার বাদে অনেক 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 কষ্ট বন্ধুরা। এখনও যাইয়া রোড আস্তে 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 গাড়ি চালাইয়া, গাড়ি চালাইবার মনে হয় সকালে যেমনি উঠিছিলাম সাড়ে সাতটার সময় উঠিয়া গাড়িত বসলাম আর আবু চালাইয়া একটা দিন আধা ঘন্টাকে দম লইছি, দশ মিনিট দম লইছি, ইলাও পর্যন্ত নাই। ও যাইতে আসিও আসি। এখনও আইসি আর এক জায়গাত আবার ও সকালেই নয় একবার থেকে স্কুল খানো ভিতরে যেন নতুন টাঙ্কি বনে না আইসি, ও এক বাদে এক মানে চক্কর বুড়া লাগিয়া হারছে। ও না খামো আইলাম ইনো আরামে কোনো জোহরতাম হারিয়ান না, যেন আইমু অন যেন খাম করমু অন বেজার। বন্ধুরা দেখতে এরা স্কুল ওখানে তার সিনটা কাউদিন ভিডিও দেখাইছি তোমার তান্ডে। ও স্কুলও আইছি এখন আর হরন দিব গেটম্যান খুলবো। ও এই সময়টাত বন্ধুরা মনে কিছু ভাল লাগে না, ও তারে চিন্তাইনি হে টেলি গেট খুলিয়া দে আমারে, তার খাম খালি গেট খোলা আর গেট লাগানি। এখন ও নাই হামাইছি, এখন ইনো কত বিল বইমে খাল্লাই জানই। ভাত খাইছি না সকালে, নাস্তা ভাল ভালো মতো হয়েছে না, খুব পেটো লাগের, নাস্তা ভালো মতো করা হয়েছে না স্কুল। ওইখানে আমি গেলে গাড়িতে এমনি বইব ফেন্দেরা আমার বুড়া স্যার দাঁড়ান স্কুলের মাটি ফেলাই তৈছেন গাত কো দিয়া। ও বর্তমানে স্কুলের পার্কিং ও গাছের তলে হয়ে যায়, তাই উঠি আই দিরাও দেখাই, তাই উঠি আই আইয়া গাড়িতে বই যাবা ফেন দাঁড়া আইয়া আনা কই বার খানো যাইতাম, খুব মানে জিও লাগে হচ্ছে বন্ধুরা, ভাল লাগেন না, শান্তি নাই।